বড় শখের জান্নাত বানাইলাম, দুইশো বছর লাগাইয়া জান্নাত বানাইলাম, একটু সময় দাও, জান্নাতটার ভিতরে একটু ঢুকবো, জান্নাতটা উদ্বোধন করব, এরপরে আমার জান কবজ করিও। আজরাইলের বড় মায়া লেগে যায়। আল্লাহ কি ডাক দিয়া বলে, আল্লাহ আপনি তো কত মানুষদেরকে হায়াত দান করেছেন, আপনি কি পারেন না শাদ্দাদের জন্য একটু সময় দিতে? শখের জান্নাতটা একটু ভিতরে প্রবেশ করবে, দেখে চলে আসবে। আল্লাহ ডাক দেয়া বলে, আজরাইল বুঝতে পেরেছি শাদ্দাদের প্রতি তোমার বড় মায়া লেগেছে, বড় মায়া তোমার অন্তরের ভিতরে উদ্রেক হয়েছে। তুমি তো নিষ্ঠুর, কত মায়ের কুল থেকে ছোট্ট সন্তানকে তুমি কেড়ে নিয়েছো, কত মার সামনে বাবার সামনে সন্তানকে নিয়েছ, মা বাবা সন্তানগুলো কাঁদতেছে, এর ভিতরে মা বাবাকে নিয়ে গেছো, এরপরও শাদ্দাদের প্রতি তোমার এত মায়া কেন? আমি জানতে চাই, ইতিপূর্বে কি কারো জান কবজ করতে যাইয়া তোমার কোনো মায়া লেগেছিল কিনা, দয়া লেগেছিল কিনা? আজরাইল বলে, মালিক আল্লাহ, এর আগেও একটা জান কবজ করতে যাইয়া আমার বড় দয়া হয়। শাদ্দাদের নাম আমরা শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক হাজার বছর হায়াত দান করেছিলেন। হাজার বছর জীবিত থাকা একটা মানুষের, আজকে আমরা দেখা যায় ষাট বছর সত্তর বছর হলে মানুষ একেবারে অকেজো হয়ে যায়, কিন্তু শাদ্দাদকে আল্লাহ পাক হাজার বছর জীবন দান করলেন। আল্লাহর নাফরমানি করে হযরতে হুদ আলাইহিস সালাম তাকে দাওয়াত দিল, ও শাদ্দাদ, আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেছেন, সুতরাং আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো, ঈমান আনয়ন করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর উপাসনা করো। শাদ্দাদ বলে, যদি আমি আল্লাহর উপাসনা করি আল্লাহ আমাকে কি দান করবেন? বলে, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। বলে, জান্নাতের নমুনা কেমন, স্ট্রাকচার কেমন আমাকে বলো। বলে, এমন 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 জান্নাত আল্লাহ তোমাকে দান করবেন। শাদ্দাদ বলে, আমাকে জান্নাতে যাওয়া লাগবে না, বরং আমি নিজেই জান্নাত তৈরি করব।
দুইশো বছর লাগাইয়া শাদ্দাদ জান্নাত তৈরি করে ফেলে। দুইশো বছর লাগাইয়া শাদ্দাদ জান্নাত তৈরি, যখন জান্নাত উদ্বোধন করার জন্য যখন সামনে চলে যায়, জান্নাত উদ্বোধন করবে, ফিতা কাটবে, সোয়ারিতে আরোহণ করে শাদ্দাদ যায়। গেটে যাওয়ার আগে আগে একজন ভিক্ষুক তার সামনে হাজির, বলে আপনার সাথে কথা আছে। শাদ্দাদ ডাক দিয়া বলে, এখন কথা বলার সময় নাই, দুইশো বছর লাগাইয়া যে জান্নাত বানাইলাম, জান্নাতটা এখন উদ্বোধন করব, কথা বলার টাইম নাই। বলে কথা বলতেই হবে, যদি সোয়ারি থেকে নামার সময় না পান, মাথাটা নিচের দিকে ঝুঁকা দেন, কানে কানে আমি একটু কথা বলবো। শাদ্দাদ মাথাটা নিচের দিকে ঝুঁকায় দেয়। আগন্তুক ভিক্ষুক ডাক দিয়া বলে, ও শাদ্দাদ, তুই আমাকে ভিক্ষুক মনে করেছিস রে শাদ্দাদ, আসলে আমি কোনো ভিক্ষুক নই, আমার নাম হলো মালাকুল মাউত আজরাইল। শাদ্দাদ বুঝতে পেরেছি তার সময় আর নাই। শাদ্দাদ ডাক দিয়ে বলে, ও আজরাইল ভাই, বড় শখের জান্নাত বানাইলাম, দুইশো বছর লাগাইয়া জান্নাত বানাইলাম, একটু সময় দাও, জান্নাতটার ভিতরে একটু ঢুকবো, জান্নাতটা উদ্বোধন করব, এরপরে আমার জান কবজ করিও। আজরাইলের বড় মায়া লেগে যায়। আল্লাহ কি ডাক দিয়া বলে, আল্লাহ আপনি তো কত মানুষদেরকে হায়াত দান করেছেন, আপনি কি পারেন না শাদ্দাদের জন্য একটু সময় দিতে? শখের জান্নাতটা একটু ভিতরে প্রবেশ করবে, দেখে চলে আসবে। আল্লাহ ডাক দেয়া বলে, আজরাইল, বুঝতে পেরেছি শাদ্দাদের প্রতি তোমার বড় মায়া লেগেছে, বড় মায়া তোমার অন্তরের ভিতরে উদ্রেক হয়েছে, তুমি তো নিষ্ঠুর, কত মায়ের কুল থেকে ছোট্ট সন্তানকে তুমি কেড়ে নিয়েছো, কত মার সামনে বাবার সামনে সন্তানকে নিয়েছ, মা বাবা সন্তানগুলো কাঁদতেছে, এর ভিতরে মা বাবাকে নিয়ে গেছো, এরপরও শাদ্দাদের প্রতি তোমার এত মায়া কেন? আমি জানতে চাই, ইতিপূর্বে কি কারো জান কবজ করতে যাইয়া তোমার কোন মায়া লেগেছিল কিনা, দয়া লেগেছিল কিনা? আজরাইল বলে, মালিক আল্লাহ, এর আগেও একটা জান কবজ করতে যাই আমার বড় দয়া হয়। জাহাজে করে নদী পথে যখন স্টিমার যায়, ওই জাহাজটা মাঝপথে গিয়া ডুবে যায়। যাত্রী যারা ছিল পানির মধ্যে ভাসমান ছিল। ওই জাহাজের মধ্যে একটা মহিলা ছিল, যেই মহিলাটা ছিল অন্তঃসত্ত্বা। ওই জাহাজের ভিতরে মহিলার বাচ্চা প্রসব হয়ে গেল। ওই বাচ্চাটাকে মহিলা একটা তক্তার মধ্যে রাখলো, আর তক্তার মধ্যে ধরে মহিলাটা ভাসতেছে। ঠিক এই মুহূর্তে আপনি বলেছেন ওই নারীর জানটা কবজ করার জন্য। আমি চিন্তা করলাম এই অবস্থায় যদি এই মহিলার জানটা কবজ করে ফেলি, এই দুধের বাচ্চার অবস্থাটা কি হবে? এই দুধের বাচ্চাটা পানির মধ্যে ভাসবে, তক্তার মধ্যে ভাসতেছে, এর অবস্থাটা কেমন হবে? এই জন্য আমি আজরাইলের বড় মায়া লেগেছিল। আল্লাহ বলেন এরপরের অবস্থা কি? বলে আমি তার জান কবজ করে তো চলে গেলাম, এরপরে বাচ্চাটার অবস্থা কি হলো আমি জানি না। আল্লাহ ডাক দিয়া বলে এই তক্তাটাকে ভাসাইতে ভাসাইতে একেবারে সমুদ্রের কিনারায় পৌঁছায় দিলাম। সাথেই ছিল জঙ্গল, জঙ্গল থেকে একটা বাঘনি পানি পান করার জন্য যখন সমুদ্রের কিনারায় পৌঁছে পানি পান করতেছে ঢেউয়ের তালে, ওই তক্তাটাকে আমি ওই বাঘনির স্তনের নিচে পৌঁছায়া দিলাম। শিশু বাচ্চা মুখের মধ্যে কিছু পাইলে চুষতে থাকে, ওই বাঘনির স্তনটা ওই বাচ্চার মুখে লাগাইয়া দিলাম, বাচ্চা চুষতে শুরু করলো। বাঘনির বাচ্চাটা মারা গিয়েছিল, যার কারণে তার স্তনটা দুধের টয়টম্বর হয়ে গিয়েছিল, তার কষ্ট পাচ্ছিল। ওই বাচ্চাটা দুধ পান করার কারণে বাঘনির স্তনটা হালকা হয়ে গেল, কষ্টটা একটু কমে গেল। এই জন্য বাঘনি এই বাচ্চাটাকে তার বাসায় নিয়ে গেল, তার নিজের দুধ পান করাইয়া এই বাচ্চাটাকে বড় করলো। আল্লাহ বলেন ওই যে সমুদ্র থেকে তক্তা থেকে বাসাইয়া যেই বাচ্চাটাকে বাঘের দুধ পান করাইয়া আমি আল্লাহ বড় করলাম, ওই বাচ্চাটার কেউ নয়, এই বাচ্চাটাই হলো নাফরমান শাদ্দাদ, যে আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই না, যার কারণে নিজে জান্নাত বানাইছে।
ও আজরাইল, এখন বলো তাকে কি সময় দেওয়ার কোনো প্রয়োজন আছে নাকি? মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন নাফরমানকে আর সময় দেওয়ার কোনো সুযোগ নাই। মুহূর্তের ভিতরে তার জান কবজ করে মালাকুল মউত আজরাইল নিয়ে যায়, আর সাদ্দাদের নিথর দেহটা জমিনের ভিতরে পড়ে থাকে। মালাকুল মউত আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এজন্য মরণের ভয় আমাদের অন্তঃকরণের ভিতরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা ওয়াকিয়ার ষাট নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মৃত্যুটাকে নির্ধারণ করে দিয়েছি, সময় নির্ধারণ করে দিয়েছি, প্রত্যেকের সাথে সেই সময়টা নির্ধারণ করে দেওয়া আছে। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই জন্য প্রতিনিয়ত কবর আমাদেরকে ডাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর, আমি কাউকে চিনি না। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, এখানে নির্জন, একা, কারো কোনো সাহায্যকারী থাকবে না। আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছু দ্বারাতে কবর ভরপুর হয়ে যাবে। আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর, সে মাটির ঘরে আমাদের সকলকে চলে যাইতে হবে, কেউ বাঁচতে পারবে না। হযরত।